আমরা চারজন আসা আর এনএম পাঁচজন ছিলাম। সিএইচও ম্যাডাম ছুটিতে আছেন, উনি ব্যাঙ্গালোর গিয়েছেন। আমরা 2:45-র সময় 4টে আসা বেরিয়ে যাই, 2:45-র সময় চলে আসি আমরা। দিদিকে বললাম, দিদি চলুন, একা থাকবেন না। দিদি বললো, না আমার কাজ আছে, আমি কাজটা সেরে আমি প্যাটেলনগর যাব। তো এবার দিদি থেকে গেল, আমরা চলে গেলাম। এবার একটা যুবক সে এসছে হসপিটাল সেন্টারে, এসে বলছে আমার জ্বর, আমাকে ওষুধ দেন। এবার দিদি বললো, হ্যাঁ ওষুধ দিচ্ছি, বসুন। সে বসলো, বলছে কী হয়েছে? বলছে জ্বর। 4টে প্যারাসিটামল দেওয়া হয়েছে। ও সেটা নিয়ে বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে আবার ঢুকলো, ঢুকে বলছে দিদি আমার ঠান্ডা লেগেছে। দিদি এবার ঠান্ডা লাগা ওষুধ দিয়েছে, দিয়ে আবার বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে একটা মোটা একটা আখড্ডা পাথর নিয়েছে, দিয়ে এবার দিদি ভিতরে আছে, গুছাগাছি করছে, বেরোবো, ঢুকে কিন্তু ছিটকানিটা লাগিয়ে দিয়েছে। ওই ছেলেটা ছিটকানি লাগিয়ে দিয়েছে। লাগিয়ে দেওয়ার পর দিদির সঙ্গে ধস্তাধস্তি করছে, দিদিকে ফেলে দিয়েছে রেপ করার জন্য। ধস্তাধস্তি করতে করতে এবার সে পাথরে করে এখানে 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 ওকে আঘাত করেছে, এগুলা সব কেটে গেছে। তারপর এবার দিদি কোনো রকমে নিজেকে আত্মরক্ষার জন্য দিদি ওকে ধাক্কা দিয়ে ছিটকানিটা খুলে, যে ছিটকানি খুলতে গেছে সে কিন্তু আবার পিছন দিকে ওকে পাথরে করে অ্যাটাক করেছে। পিছনে পিছনে অনেকগুলো মানে ক্ষত হয়েছে। দিদি এবার বেরিয়ে যায় দৌড়ে, দৌড়ে গিয়ে আবার পড়ে যায়, পড়ে গিয়ে আবার উঠলো দিদি, দিদি আবার উঠে আবার দৌড়ায়। কিন্তু আমাদের এমন পজিশনে সেন্টার, কাউকে ডাকলেও পাওয়া যাবে না, কোনো মানুষজন ওই রাস্তায় গিয়ে হাঁটাচলা করে না, কোনো পাশে বাড়িও নাই। দিয়ে দিদি দৌড়ে গিয়ে একটা দূরে একটা বাড়ি ছিল, সেখানে বলেছে আমাকে বাঁচান বাঁচান। তখন সেই মহিলাটা বেরিয়ে এসছে। তখন সেই ছেলেটা বাড়ির আমাদের সেন্টারের পিছন সাইডে একটা মাঠ আছে, সেই মাঠে দিয়ে ছেলেটা চলে যায়। আর দিদি তখন সেই বাড়িটার কাছে বসে এবার একে ওকে ফোন করে দিদি তখন এবার তারা এসে দিদিকে রক্ষা করে তারপরে হসপিটালে নিয়ে থানা নিয়ে যায়, থানা থেকে হসপিটালে যায়। আমি জানতে পেরে আমি আবার দৌড়ে যাই হসপিটাল। তারপর দেখি স্টিচ হচ্ছে, এবার স্টিচে এইখানে এখানে হয়েছে, গোটায় রক্ত, রক্ত তো সব ভিজে গেছে, এত ব্লিডিং হয়েছে, সে ব্লিডিং দেখা যায় না, এত ব্লিডিং। দিয়ে তারপর আমি মাথার চুলগুলো এমনি এমনি করে দেখে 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 দেখি পিছন দিকে 3-4 জায়গায় এত বড় বড় করে যেমন চুটিয়ে দেয় দু ফাঁক হয়ে যায়, সেই রকম কিন্তু হয়ে আছে মাথার পিছনগুলো এই সাইডে।
কারণটা কিন্তু বলতে পারবো না, কেন আমরা সেন্টার খুলেছি, সরকারের কাছে সেন্টার খুলেছি আমরা জনগণের পরিষেবা দেওয়ার জন্য। আমাদের কাছে যারা আসবেন তাদেরকে কিন্তু আমরা পরিষেবা দেবো, কিন্তু সে কি মতলব নিয়ে আসছে সেটা তো আমরা বলতে পারবো না। আমাদের তো কোনোদিন হয় না, এটা প্রথম হলো। আর একটা বিষয় কি, আমাদের সেন্টারে একটা সিএইচও ম্যাডাম অনন্যা মণ্ডল, 25 বছর বয়স, দেখতে সুন্দর, ওই উনি কিন্তু এনসিডি, জ্বর, ঠান্ডা লাগা, ব্যথা, কাশি এইসব ওষুধপত্র দেন। আর এই দিদি আমাদের ইঞ্জেকশন দেন, গর্ভবতী মা, প্রসূতি মা এদেরকে কিন্তু ইঞ্জেকশন দেন বাচ্চাদের। এবার ঢুকেই কিন্তু বলেছে ওই দিদি কই, তো ওই দিদি নাই, ছুটিতে আছে। ওই বা ছেলেটা কিন্তু ওই আমাদের অনন্যা ম্যাডামকে টার্গেট করে গিয়েছিল রেপ করার জন্য, উনি ছিলেন না তখন, ওইটা কিন্তু আমার দিদির হয়ে গেল। বুঝতে পারলেন?
কতটা আপনারা কাজ করতে পারছেন, কতটা আতঙ্ক?
দেখুন, আমরা কিন্তু আতঙ্কিত, আমরাও তো মহিলা, একটা 54 বছর মহিলাকে রেপ করতে গেছে, মার্ডার করতে গেছে, তাহলে আমরা তো সেই 45-48 বছর আমরা তো মহিলা, তাহলে আমাদেরও তো আতঙ্কিত। আমরা কিভাবে সেন্টার যাব, কিভাবে সেন্টার করব, আমাদের নিরাপত্তা কোথায়, আমরা কিভাবে নিরাপত্তা পাবো? আর এমন জায়গায় সেন্টার করলে সরকার, মাঠের মধ্যে যেখানে গাঁজা খায়, জুয়া খেলে, মদ খায়, সেই জায়গাতে সেন্টার হলো মোহাম্মদ বাজারে কাঁজুলির একবারে এরিয়ার বাইরে। কি করব আমরা, আমাদেরকে যেতে হচ্ছে।
পুলিশের নিরাপত্তা
না, আমাদের কোনো নিরাপত্তা নাই, সিসি ক্যামেরা নেই, কিচ্ছু নেই।
জানিয়েছেন কখনো যে আমাদের অসুবিধা হয় কাজ?
দেখুন, আমাদের অসুবিধা হয়নি কখনো, আমাদের প্রথম হয়েছে, আমরা এই প্রথম ভুগলাম, আমরা প্রথম জানলাম। এবার প্রশাসন স্টেপ নিয়েছে, বিএমআই স্যার স্টেপ নিয়েছে, যে হোক ব্যবস্থা করবেন উনি।
ওই সেন্টারে কি কাজ করতে পারবেন? ভয় লাগবে না?
দেখুন, কাজ করতে পারবো, আমাদেরকে প্রোটেকশন দিতে হবে, তবেই কিন্তু আমরা কাজ করতে পারবো।
নিরাপত্তা
নিরাপত্তা লাগবে, নিরাপত্তা না দিলে আমরা মহিলারা ওখানে কাজ করতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম আজিজুন্নেসা বেগম, আমি একটা আশাকর্মী কাঁইজুলি সাব সেন্টারে।